So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? RaFi Ami Sudu Tumar Session (two) part বিশ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। তখন মেঘলা বলল, তোর কখনো ভালো হবে না দেখে নিস। আজ মেঘলার ছুটির দিন, মেঘলার আর তর সইছে না কখন বাসায় যাবে আর নিজের মেয়েকে দেখবে। জন্মের পরে রাফি তার মেয়েকে নিয়ে গিয়েছে, একবার কোলে নেওয়ার সুযোগও পায়নি, তাই মেঘলা অস্থির হয়ে গিয়েছে। এই তিন দিন নাবিল মেঘলার সাথে ছিল, অন্য কেউ না থাকায় নাবিল তিন দিন বাসায় যাওয়ার সুযোগ পায়নি। নাবিল হাসপাতালের সব ফরমালিন ফরমালিট ফরমালিট শেষ করে রুমে আসতেই মেঘলা অস্থির হয়ে বলে উঠল, এবার আমরা যাব না, এবার আমরা বাসায় যাব না। নাবিল শান্ত হয়ে উত্তর দিল, হুম চল। মেঘলা বলল, ভাইয়া তুই কিন্তু বাসায় গিয়ে রাফিকে বলবি ও যা করছে ঠিক করছে না, আমার মেয়েকে যেন আমাকে দিয়ে দেয়, আমি ওকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাব। তখন নাবিল বলল, তা না হয় বলবো, তবে তুই দূরে কোথাও চলে যাবি এটা রাফি মানবে বলে মনে হয় না। তখন মেঘলা বলল, কেন মানবে না কেন? ও আমার সাথে কেমন করছে ভুলে গিয়েছিস? এত এত করে বলছিলাম আমার সাথে আসতে, তাও আসলো না, এখন এসেছে দরদ দেখাতে। আমি প্রতিজ্ঞা করছি ওর সাথে আর থাকবো না, থাকবো না মানে থাকবোই না। তখন নাবিল বলল, সেজন্যই মনে হয় মেয়েটাকে কাছে পেলি না। তখন মেঘলা বলল, মানে? নাবিল বলল নাবিল বলল আমি রাফিকে আমি রাফির পক্ষে বলছি না, কিন্তু আমার মনে হয় রাফি তোর প্রতিজ্ঞার জন্য বাবুকে নিয়ে গিয়েছে যাতে তুই ওর কাছে ফিরে যাস। তখন মেঘলা বলল, তাই বলে এইটুকু বাচ্চাটাকে কষ্ট দিবে? তখন নাবিল বলল, কি জানি, রাফির উদ্দেশ্য বোঝা এত সহজ না, আমার যা মনে হয় আমার যা মনে হলো তাই বললাম। যাই হোক, এসব ছেড়ে চল যাওয়া যাক। মেঘলা নাবিলের সাথে ফিরে আসলো। বাসায় ঢুকতে নাবিল মেঘলা দুজনেই অবাক হলো। সারা বাড়িতে সাজসজ্জা আর বাসা ভর্তি লোকজন। তখন মেঘলা বলল, এসব কি রে ভাইয়া? তখন নাবিল বলল, বুঝতে পারছি না, দেখ গিয়ে রাফির হয়তো বিয়ে। তখন মেঘলা বলল, হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। মেঘলা নাবিল কথা বলছিল, সেই সময় সামিয়া দৌড়ে আসলো সেখানে। সামিয়া বলল, আরে তোমাদের আসতে এত লেট হলো কেন? চলো চলো রেডি হবে চলো, অনুষ্ঠান তো এখনই শুরু হয়ে যাবে বলে মেঘলার হাত ধরে টানতে লাগলো। তখন মেঘলা বলল, কিসের অনুষ্ঠান, এসব কি হচ্ছে এখানে, আর বাসার সবাই বা কোথায়? তখন সামিয়া বলল, সবাই আছে, তুমি চলো তো রেডি হবে, আর এসব আকশিতার জন্য। তখন নাবিল বেশ বিরক্ত নিয়ে জিজ্ঞাসা করলো, এই নতুন চরিত্রটা আবার কে? তখন সামিয়া বলল, সে কি, আপনি সব ভুলে গিয়েছেন নাকি? মেঘলার মেয়ের নামই তো আকশিতা, আজর আকিকা, এই এই তো এত আয়োজন। তখন নাবিল বলল, নিশ্চয়ই রাফি এসবের ব্যবস্থা করছে তাই না? টাকা খরচ করলে সব ঠিক হয়ে যায়, কি সুন্দর লজিক। তখন মেঘলা বলল, একদম ঠিক বলছিস, নিজেকে কি মনে করে নিজেই জানে। তখন সামিয়া বলল, রাগারাগি বাদ দাও তো, এসব নিয়ে পরে কথা বলা যাবে, এখন চলো। তখন মেঘলা বলল, আমার মেয়ের আকিকা আর আমি নিজেই জানি না, ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না? তখন সামিয়া বলল, সেটা তো আমি জানি না, রাফি ভাইয়া বলল তোমাকে নিয়ে রেডি করে দিতে, তাই নিতে এসেছি। তখন মেঘলা বলল, আপু আমার অনুষ্ঠানে আনন্দ করার মতো মন মানসিকতা নেই, কিসব কিসের রেডি কিসের রেডি বলো তো? মেয়েটাকে একটা বারের জন্য ছুঁয়েও দেখতে পারিনি। আমি আগে আমার মেয়েকে কোলে নেব, তারপর এখান থেকে চলে যাব। আমার মেয়ে কোথায় সেটা বলো। রাফি ভেবেছেটা কি ভেবেছেটা কি টাকা খরচ করলে সাত খুন মাফ। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি মিস করবে না। আপনাদের জানাতে এসেছে এক নতুন ও মজাদার অনলাইন ক্যাসিনো সম্পর্কে। বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা, লক্ষ লক্ষ মানুষ খেলেছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতেছে। তিন lakh plus active player, Aviator, crazy time, funky time, coin flip, sweet bonanza, poker, slot, live casino সবই এখানে আছে। তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ এবং রকেট দিয়ে। চব্বিশ ঘন্টা সাত দিন সাপোর্ট পেয়ে যাবেন এবং খুবই শীঘ্রই স্পট গেমেও যুক্ত হবেন। এখানে নতুন অফারে অংশগ্রহণ করুন, নিচে পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড ইয়ামিন ব্যবহার করুন। ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস, দুইশো প্লাস ফ্রি স্পিন পান। এই সুযোগ মিস করবেন না আর নিজেকে ধনী করুন বানজাই বেটের সাথে। ধন্যবাদ। এই দশটা মাস আমার এই দশটা মাস ও আমার আর আমার বাচ্চার সাথে কি করছে আমি কি সব ভুলে গিয়েছি নাকি? তখন নাবিল বলল, এই রাফিটাও না কখন কি করে বুঝি না। এতদিন বলতো বাচ্চা চাই না, আর এখন মেঘলাকে না জানিয়েই নাম পর্যন্ত রেখে ফেলছে, আজব। যাই হোক মেঘলা, এ নিয়ে এখন বাড়াবাড়ি করিস না, বাড়িতে এত লোকজন এসেছে, সবাই কি ভাববে, সবাই যাক, তারপর দেখিস ও আসলে কি চায়। তখন মেঘলা বলল, তাই বলে আমি আমার মেয়ের কাছে যাব না? তখন নাবিল বলল, যাবি না বলছি নাকি? বললাম সিক্রেট করিস না। তোর মেয়েরই যখন আকিকা তখন সে তো তা সে তো আর পালিয়ে যাবে না। অনুষ্ঠানটা শেষ হোক, লোকজন যাক, তারপর রাফির সঙ্গে এ নিয়ে কথা বলিস। এখন সিক্রেট করে কি লাভ? তিন দিন সহ্য করতে পেরেছিস পরিবারের মান সম্মানের দিকে, আজকের দিনটাও সহ্য কর। তুই ওর সাথে গিয়ে রেডি হয়ে নে, বাড়াবাড়ি করিস না মেঘলা। রাফি তোর বাড়াবাড়ি মেনে মেনে নেবে না, শুধু শুধু তোকে অপমান করবে, কথা শোনাবে, তার চেয়ে চুপ থাকাই ভালো। তখন মেঘলা বলল, আমি তো মানুষ নই, পুতুল। রাফির রাফির যখন যেভাবে খেলতে ইচ্ছা করবে সেভাবেই খেলবে, তারপর ছুঁড়ে ফেলে দিবে। তখন নাবিল বলল, মেঘলা কি হচ্ছে, সবাই দেখছে, ভিতরে যা। মেঘলা আর কিছু না বলে ভিতরে চলে গেল। সামিয়া বলল, চলো মেঘলা, চলো মেঘলা, আমি তোমাকে সাজিয়ে দেই। তখন মেঘলা বলল, কিছু মনে করো না আপু, তুমি আমার অবস্থাটা বুঝতে পারছো না, আমি এখন আমার বাচ্চাকে না দেখে কিছুই করতে পারবো না। বলে মেঘলা রাফির ঘরে চলে গেল। গিয়ে দেখলো বাবু বিছানায় ঘুমাচ্ছে আর রাফি আয়নার সামনে রেডি হচ্ছে। আয়নায় মেঘলাকে দেখে রাফি মেঘলার দিকে ঘুরে তাকালো। তখন তখন রাফি বলল, এমা তুই এখানে কি করছিস? তুই না প্রতিজ্ঞা তুই না প্রতিজ্ঞা করছিলি আমার কাছে ফিরে আসবি না? তখন মেঘলা বলল, একজন মায়ের কাছে তার মেয়ের চেয়ে গুরুত্বপূর্ণ কিছুই নেই। নারীর টান তুই কি নারীর টান তুই কি বুঝবি? বলে মেঘলা গিয়ে বাবুকে কোলে নিল কোলে নিয়ে নিল। সাথে সাথে মেয়ে কেঁদে দিল। তখন রাফি বলল, উফ, দিলি তো ঘুমটা ভেঙে, কত কষ্ট করে ঘুম পাড়িয়েছিলাম জানিস। দেখি স্যার স্যার বলে রাফি মেঘলার কোল থেকে বাবুকে নিয়ে নিল। বাচ্চার কান্না থামানোর সে কি চেষ্টা। রাফি রাফি আর অল্পক্ষণের মধ্যেই বাবুর কান্না থেমে গেল। রাফির কোল জুড়ে আছে মেঘলার মেয়ে।
মেয়ের মুখে হাসি দেখে বোঝার উপায় নেই সে মার কোলে আছে নাকি বাবার কোলে। তখন মেঘলা বলল, বহুত নাটক করছিস, আর না, দে আমার মেয়েকে আমার কোলে দে। তখন রাফি বলল, ও তোর কোলে যাবে না। তখন মেঘলা চেঁচিয়ে বলে উঠলো, আমাকে রাগাস না, এখন তুই বাড়াবাড়ি করলে আমি যে কি করব নিজেই জানি না। তখন রাফি বলল, ওরে বাবারে কি কণ্ঠস্বর, আচ্ছা বাবা দিচ্ছি দিচ্ছি, তবু এই কোকিল এই কোকিল কণ্ঠ শুনে মেয়েকে ভয় পাইয়ে দিস না। রাফি বাবুকে মেঘলার কোলে দিল, কিন্তু বাবু আবারও কেঁদে দিল। মেঘলা অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে বলল, আমি তো কিছুই করিনি, তাহলে ও কাঁদছে কেন? তখন রাফি হা করে হাসলো আর বলল, তুই যে একটা অপদার্থ সেটা বুঝাচ্ছে, দে আমার কোলে দে। রাফির কোলে উঠে কান্না থেমে গেল। তখন মেঘলা বলল, এসবের মানে কি? ও আমার কোলে আসতে চায় না, আমি কি বাচ্চা কোলে নিতে পারি না? বলেই মেঘলা কেঁদে দিল। তখন রাফি বলল, উফ কাদা, কাদার কি হলো? বাচ্চারা অনুকরণ অনুকরণ প্রিয় হয়, তাই প্রথম থেকে যার কোলে অভ্যস্ত হয় তার সাথেই থাকতে বেশি পছন্দ করে, সেটা হোক বা মা বা অন্য কেউ, যার কোলে বেশিক্ষণ থাকে তার কাছেই থাকতে চায়। সেক্ষেত্রে ও তো চিনেই না, তাহলে তোর কোলে যাবে কেন? তাই কেঁদে তাই কেঁদে দিয়েছে, কারণ ও তোকে চিনে না। এখন জোর করে কোলে এখন জোর করে কোলে নিলে কান্নাকাটি করবে, ওকে কাঁদানোর কোনো মানেই হয় না। মেঘলা কাঁদতে কাঁদতে বলল, তার মানে ও আমার কোলে আসবে না, আমাকে আর আমার বাচ্চাকে আলাদা করেই ছাড়লি, এবার শান্তি হয়েছে? তখন রাফি বলল, দূর বাবা, কান্না বন্ধ কর, আমি কি বলছি বাবু তোর কোলে যাবে না? বললাম বাবুকে বললাম বাবুকে তোকে চিনায় বাবুকে তোকে চিনার সময়টুকু দে, তাহলেই তোর কোলে যাবে। আফটার অল রক্তের টান বলে কথা, সেটা কি আর চাইলেই ছিন্ন করা যায়? তখন মেঘলা বলল, তুই ঠিক বলছিস। তখন রাফি বলল, হ্যাঁ রে হ্যাঁ রে বাবা, এখন যা তো রেডি হয়ে আয়, গেস্টরা চলে আসছে। তখন মেঘলা বলল, তুই তো ওকে পৃথিবীতে আনতে চাসনি, তাহলে এত আয়োজন করলি কেন? তখন রাফি বলল, আনতে চাইনি, কিন্তু এসে যখন এসেছে যখন তখন ওর পরিচয়টা তো সবাইকে জানাতে হবে, তাই না? তখন মেঘলা বলল, তুই আমাদের বিয়ের কথা সবাইকে জানানোর জন্য এত কিছু করছিস? তখন রাফি বলল, সেটা তো একটু পরেই জানতে পারবি, এখন যা তো। রাফি সামিয়া রাফি সামিয়াকে ডেকে মেঘলার মেঘলাকে নিয়ে যেতে বলল। তখন মেঘলা বলল, তার মানে ওর মাথা ঠিক হয়ে গিয়েছে, আর পাগলামি করবে না। যাক, আমার সাথে যতই বলুক ও বাবুকে নিজের মেয়ে হিসাবে মানে না, কিন্তু সবার সামনে পরিচয় তো দিচ্ছে, এই অনেক। তা না হলে বাবু সমাজে মুখ দেখাতো কি করে, সবাই ওকে কত কথা শোনাতো। তাই এখন আর কিছু বলা যাবে না, ভালোই ভালোই অনুষ্ঠানটা শেষ হয়ে যাক। সামিয়া মেঘলার ধ্যান ধ্যান ভাঙাই দিয়া বলল, কি হলো চলো? তখন মেঘলা বলল, হুম চলো। মেঘলা চলে যাচ্ছে, পিছন থেকে রাফি বলে উঠল, শাড়ি পরিস তবে পেট বের করে নয়, মার্জিত কাপড় পরবি যেন বাচ্চার মার মতো লাগে, ইডিয়েট মেঘলার মতো যেন না লাগে।
মেঘলা পিছন মেঘলা পিছন ফিরে মুখ ভেঙচি দিয়ে বলল, তুই ইডিয়েট, তোর চোদ্দ গোষ্ঠী ইডিয়েট, আমি ভালো বুঝেছি। রাফি হেসে বলল, জি ম্যাডাম বুঝেছি, বাচ্চার মা কি কখনো ভুল বলতে পারে? এখন থেকে আপনার সাত খুন মাফ, যান এখন রেডি হয়ে আসুন। মেঘলা বরাবরই বরাবরই রাফির প্রতি দুর্বল। রাফির অল্প কথাই তার মন গলে গিয়েছে। সে খুশি মনে সামিয়ার সাথে চলে গেল। সামিয়া মেঘলার ড্রেস চেঞ্জ করে শাড়ি পরিয়ে সাজাতে শুরু করলো, কিন্তু মেঘলার মন পড়ে আছে তার অন্যদিকে। সে রাফির ঘরের দিকে তাকিয়ে আছে, কিন্তু রাফি নিজের ঘর থেকে বের হওয়ার নামই নিচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই বাড়ি ভর্তি লোকজন এসে হাজির হলো। রাফির সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিসের স্টাফ সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে অনুষ্ঠানে। সামিয়া মেঘলাকে রেডি করে নিয়ে নিচে নেমে এলো। মেঘলা নিচে নেমে বুঝতে পারলো সবাই যেন তার জন্য অপেক্ষা করছে। মেঘলা নেমেই তার পরিবারের সবার কাছে গেল। নাবিল বলল, রাফিটা পারেও বটে, এই তো রেগে আগুন হয়েছিলি, এখনই হাসি এখনই মুখে হাসি ফুটে গেল। তখন মেঘলা বলল, ভাইয়া কি যে বলিস। তখন নাবিল বলল, তোরা সবসময় হাসি খুশি থাক, সেটাই তো সেটাই তো আমি চাই রে। বাচ্চার মা হয়েছিস, এবার তো নিজের ভালোটা বুঝতে শিখ, আর পাগলামি করিস না কেমন? রাফি অন্যায় করছে জানি, তবু শেষ পর্যন্ত তোর মেয়েকে নিজের মেয়ের পরিচয় দিচ্ছে। অন্তত মেয়ের জন্য রাফিকে ক্ষমা করে দে মেঘলা। বাবুকে নিয়ে যদি কোথাও চলে যাস, তুই কি তুই কি স্বাচ্ছন্দ্যে বড় করতে পারবি? টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো মূল্য নেই। আর যদি টাকার ব্যবস্থা করতেও পারিস, এই সমাজে একদল লোক তোকে ফতুয়া ফতুয়া দিবে, আর একদল তোর সম্মান নিয়ে টানাটানি করবে। তখন তোর তখন তোর মেয়ে বড় হয়ে নিজের কি পরিচয় দিবে, সমাজে ওর পরিচয় কি হবে বুঝতে পারছিস? বাবার পরিচয় সন্তানের সবচেয়ে বড় পরিচয়। তাই আগে যা হয়েছে ভুলে গিয়ে সংসারে মন দে, নিজের সংসারটা গুছিয়ে নে মেঘলা। তখন মেঘলা বলল, এভাবে তো ভাবিনি, তুই ঠিক বলছিস ভাইয়া, আমি আর কোনো অশান্তি করব না, তুই দোয়া করিস আমি যেন রাফির মন জুগিয়ে চলতে পারি। তখন নাবিল বলল, স্বামী সন্তান নিয়ে সুখী হ, রাফিকে কেউ চিনুক আর না চিনুক, আমি চিনি, ও তোকে ভালোবাসে, এতে কোনো ভুল নেই মেঘলা। নাবিল মেঘলা কথা বলছিল, তখন রাফি বাবুকে কোলে নিয়ে নিচে নেমে আসলো, সবার মাঝখানে এসে দাঁড়ালো। রাফি তারপর বাবুকে দোলনায় শুইয়ে দিল। রাফি বলল, সবার মনে নিশ্চয়ই একই প্রশ্ন ঘুরছে, আপনাদের এখানে কেন দাওয়াত দেওয়া হয়েছে তাই না? আসলে আজকে আকশিতার আকিকা, এবার পরিচয় করিয়ে দেই আকশিতাকে বলে রাফি মেঘলার দিকে তাকিয়ে বলল, কিরে ওখানে দাঁড়িয়ে কেন আসিস, সামনে আয়। রাফির কথা শুনে নাবিল মেঘলাকে এগিয়ে দিল। মেঘলা গিয়ে রাফির পাশে দাঁড়াতেই রাফি বলল, মেঘলা মেঘলাকে তো সবাই চেনেন, আকশিতা আকশিতা মেঘলার মেয়ে। রাফি এটা বলতেই অনেকে অবাক হলো, কারণ মেঘলার যে বিয়ে হয়েছে সেটা গোটা কাজন চাগরা সবারই অজানা। তাই মেঘলার এক দূর সম্পর্কের একজন লোক রাফি আর মেঘলার সামনে দাঁড়িয়ে বলল, মেঘলার বিয়ে হলো কবে আর বাচ্চাই হলো কবে, বাচ্চার বাবা কোথায়? রাফি রাফি তুই বাচ্চার বাবা? তখন রাফি বলল, কি যে বলো ফুপি, আমার বাচ্চা হলে আগে রিপি আগে ঋষিপনের আয়োজন করতাম, তারপর বাচ্চার আকিকা। রাফির কথা শুনে মেঘলার পায়ের নিচে পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে রাফির হাত ধরে ফিস ফিস করে বলল, কি করছিস ভাইয়া, কি সব বলছিস? রাফি মেঘলার কথায় কান দিয়ে বলে উঠল, হুম ফুপি, তুমি যা ভাবছো তাই ঠিক ভাবছো। এই বাচ্চার বাবাকে আমার আমরা কেউ জানি না, ইনফ্যাক্ট মেঘলা নিজেও জানে না। আসলে একসাথে অনেকের সাথে সম্পর্ক থাকলে যা হয় আর কি। কথাটা শুনে সবাই অবাক হয়ে রাফির দিকে তাকালো। মেঘলার বোঝার বাকি রইল না, মেঘলাকে অপমান করার জন্যই রাফি এত আয়োজন করছে। ইতিমধ্যে মেঘলার চোখ ভিজে গিয়েছে, কিন্তু রাফির মুখ এখনো থামেনি। বলো, বাচ্চাটা জারজ হলেও ও যেহেতু পৃথিবীতে এসেছে, আমাদের তো একটা দায়িত্ব আছে, তাই না? বোনের মেয়েকে তো বোনের মেয়েকে তো বোনের মেয়েকে তো আর রাস্তায় ফেলে দিতে পারি না। বাবা মা তাদের ফুর্তির জন্য বাচ্চা জন্ম দিয়েছে, কিন্তু বাচ্চাটার তো কোনো দোষ নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে আমার কাছেই রাখবো। আজ থেকে আমার পরিচয় বড় হবে। যদিও যদিও জারজ, তবুও বাবার পরিচয় দিব। জারজ শব্দটা শুনে মেঘলা প্রচন্ড রেগে গিয়ে রাফির গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। মেঘলা চোখ মুছে চোখ বন্ধ করে বন্ধ করে দীর্ঘশ্বাস নিয়ে বলে উঠল, আপনারা এত মহৎ না হলেও চলবে, আমার মেয়ের বাবার পরিচয় কোনো দরকার নেই, ওকে বড় করতে ওর মাই যথেষ্ট। ধন্যবাদ বলে বাবুকে কোলে নিতে গেল। মেঘলা যতবারই যতবার যথারীতি বাবুকে যথারীতি বাবু কেঁদে দিল। তখন রাফি বলল, আরে যা বলার আমাকে বল, ওকে কাঁদাচ্ছিস কেন? বলে যেতে হাত বাড়ালো। মেঘলা চেঁচিয়ে উঠল। মেঘলা বলল, খবরদার আমার কাছে আসবি না। কাঁদছে কাঁদুক, কাঁদতে কাঁদতে মরে যাক, আমার বাচ্চা আমি বুঝবো ওকে কিভাবে রাখবো, এতে কারোর কিছু বলার নেই। নাবিল সহ বাসার সবাই রাফির ব্যবহারে হতবাক। নাবিল কি বলবে বুঝতে পারছে না। মেঘলা বাবুকে নিয়ে যেতেই চাইলো, রাফি মেঘলার হাত ধরে ফেললো। রাফি বলল, আজব, আমি খারাপ কি করছি? তখন মেঘলা বলল, চমৎকার, তুই কি করছিস? তুই নিজে তুই কি করিসনি? আমার বাচ্চাকে জারজ বলছিস, তাও তুই কিছু করিসনি? তখন রাফি বলল, একটা দুশ্চরিত্র নষ্ট মেয়ে হয়ে এত এত ভাব দেখাস কি করে? কতজনের সাথে সম্পর্ক ছড়িয়েছে তার হিসাব তার হিসাব তুই নিজেই জানিস না। এই বাচ্চাটা তো নষ্টামির ফল, তারপরও আমি ওর দায়িত্ব নিতে চেয়েছি, এটাই বেশি নাকি? তখন মেঘলা বলল, আমি শেষবারের মতো বলছি, আমার মেয়েকে জারজ বলবি না। তখন রাফি বলল, জারজকে জারজ বলবো না তো কি বলবো? তখন মেঘলা বলল, চুপ কর, তুই আর একটা কথাও বলবি না, আমার মেয়ে জারজ না, ওর বাবার পরিচয় আছে। তখন রাফি বলল, তো সবার সামনে বল কে তোর কে তোর বাচ্চার বাবা? তখন মেঘলা বলল, হ্যাঁ বলবো, আজ আমি সব বলবো, নিজের জন্য নয় আমার মেয়ের জন্য বলবো। সবাই বলে আমি পাগলামি করি, ভুল করি, কিন্তু কেউ জানে না আমি কেন এসব করি। আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানিস? তোকে ভালোবাসা।
তোকে যদি ভালো না বাসতাম আমাকে সুইসাইড করার চেষ্টা করতে হতো না। আমি সুইসাইড করতে না চাইলে আমার বাবা মা আলাদা হতো না। বাবা মা আলাদা না হলে মামাম আমাকে ছেড়ে যেত না। আজ মামাম বেঁচে থাকলে আমার এই অবস্থা হতো না। আমার এই অবস্থার জন্য একমাত্র তুই। তবুও আমি কিছু বলছি না, আমি কিছু বলিনি। তুই যা যা করছিস হ্যাঁ তুই যা যা করছিস হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছি, প্রতিবাদ করিনি, কিন্তু তুই আর তোর মা মিলে আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস ভাইয়া। এখন আমার মেয়ের এখন আমার মেয়ের পিছনে লেগেছিস, কিন্তু কোনো কান খুলে শুনে রাখ, আমি বেঁচে থাকতে আমার মেয়ের কোনো ক্ষতি হতে আমি দিব না। মা মারা যাওয়ার পর তোদের বাসায় এসেছিলাম, ভেবেছিলাম এটা হয়তো আমার জন্য সবচেয়ে নিরাপদ স্থান, এখানে নিশ্চিন্তে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো, কিন্তু ধারণা ভুল ছিল। এখানে এসে অপমান, লজ্জা আর অবহেলা ছাড়া কিছুই পাইনি। নাবিল ভাইয়া আর ছোট মা না থাকলে হয়তো অনেক আগেই শেষ হয়ে যেতাম। সবার জীবনে ভালোবাসা আসে আশীর্বাদ হয়ে, কিন্তু আমার বেলায় আমার বেলাতে অভিশাপ হয়ে এসেছিল। তুই যখন আমাকে ভালোবাসতে শুরু করলি, বড় মা আমাকে তোর কাছ থেকে সরাতে জঘন্য খেলায় মেতে উঠল। আমি একদিন তোর ওয়াশরুমে শাওয়ার নিচ্ছিলাম, আমার গায়ে কোনো কাপড় ছিল না। আমি জানি না বড় মা কিভাবে সেটা ভিডিও করছিল, ভিডিওটা করছিল। আর সেদিন থেকে বড় মা আমাকে সেই ভিডিওটা দিয়ে ব্ল্যাকমেল করতে শুরু করে। আমাকে বলে, আমি যদি তোর জীবন থেকে সরে না যাই, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিবে। হ্যাঁ, আমি হয়তো তোকে সেটা বলতে পারতাম, কিন্তু বলার পর যদি বড় মা ভিডিওটা ছেড়ে দিত, তুই বড় মাকে যত যাই শাস্তি দিতি আমার সম্মান তো ফিরে আসতো না। আর তুই কি এটা মানতে পারতে যে তোর মেঘলাকে অন্য ছেলেরা দেখেছে? জানি পারতি না। তাছাড়াও আমি জানি মা ছাড়া একটা সন্তান কতটা অসহায়। নিজের মাকে হারিয়ে সেটা হাড়ে হাড়ে বুঝেছি। তাই আমি চাইনি তুই আর তোর মা আলাদা হয়ে যা। তারপর তুই যখন জেরিনকে বাসায় নিয়ে আসলি আর আমাক আমার কথাতে তুই আমার কথায় তুমি মায়ের মৃত্যুবার্ষিকী যাসনি, তখন আমার রাগ হচ্ছিল। আমি ভেবেছিলাম তুই আমাকে ভালোবাসিস না, তাই রাগে সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম তোকে ছেড়ে চলে যাব। যাওয়ার আগে তোকে একটু কষ্ট দেওয়ার জন্য নীরবের সাথে এসব করছিলাম, কিন্তু পরে যখন নিজের ভুল বুঝতে পেরেছিলাম তখন আমি তোর কাছে থাকতে চেয়েছিলাম। বারবার বলছিলাম ক্ষমা করে দে, কিন্তু তুই আমাকে ক্ষমা করিসনি। আমি নিজেই নিজের কাছে হেরে গিয়েছিলাম, কারণ তুই আমাকে অবিশ্বাস করছিলি। আমার ভালোবাসা হেরে গিয়েছিল, তুই বিশ্বাস করেছিলি আমি খারাপ। এত অনুরোধের পরও তুই আমাকে আমার বাবা মার কাছে রেখে এসেছিস। আমি তোকে আমি তোকে কতবার ফোন করছি, কিন্তু কিন্তু তখন তুই ফোন তুলিসনি। তখন আমি ভেবে নিয়েছিলাম তুই আমাকে ভালোবাসিস না, তাই বিয়ে করে এ দেশ থেকে পালাতে চেয়েছিলাম। তুই কোনোদিন আমাকে বুঝিসনি, নিজের যেভাবে ইচ্ছা হয়েছে সেভাবে ভালোবেসেছিস, আমার মতো করে বাঁচতে পারিসনি কখনো, আমাকে সুযোগ দিসনি নিজের কথা বলার। আমি নষ্ট নই, তুই ছাড়া কোনো ছেলে আমাকে স্পর্শ করেনি। আকশিতা তোর মেয়ে। বলেই মেঘলা হাউমাউ করে কাঁদতে শুরু করলো। আমি চলে যাচ্ছি ভাইয়া, আর কখনো তোর জীবনে ফিরবো না। দোয়া করি তুই সুখী হ।
রাফি মেঘলার কাছে গিয়ে বলল, রাফি বলল, আমাকে ক্ষমা করে দে প্লিজ, আমি তোর কাছে থেকে সত্যিটা জানার জন্য। তখন মেঘলা বলল, চুপ কর, আমি আর কিছু শুনতে চাই না। জানি তুই আমাকে ভালোবাসিস, আর ভালোবাসিস বলেই অন্য কারোর বাচ্চাকে নিজের বলে পরিচয় দিতে চেয়েছিলি, কিন্তু আমার আমার যে এই ভালোবাসাটা চাই না রে। একসাথে থেকে সুস্থ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা ভালোবাসা আমি চাই। আমি এমন ভালোবাসা চেয়েছিলাম যেখানে তুই আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবি, আমাকে কখনো অসম্মান করবি না, কিন্তু তুই পারিসনি। হাত ছাড় ভাইয়া, তোর কাছ তোর কাছে হাত জোর করে অনুরোধ করছি, এবার আমাকে মুক্তি দে। তখন রাফি বলল, মেঘলা আমার কথাটা একটু শোন। তখন মেঘলা বলল, জানি তুই না চাইলেও আমি এখানে থেকে যেতে পারবো না, কিন্তু জোর করে ভালোবাসা হয় না রে। তাই বলে তাই বলে ভাবিস না আমি তোকে ভালোবাসি না, আমি তোকে ভালোবাসি, আর আমি এটাও জানি তুই আমায় ভালোবাসিস, কিন্তু তোর তোর করা ভুলের জন্য আমরা আর কখনো এক হতে পারবো না। মেয়ের বাবা হয়ে তুই কখনো তোর মেয়ের কাছে যেতে পারবি না। যে মেঘলাকে না দেখে তুই থাকতে পারিস না, তাকে আর কখনো চোখের দেখাও দেখতে পারবি না। এটাই তোর শাস্তি। আমার ভালোবাসা আমার ভালোবাসা পাওয়ার কোনো যোগ্যতা তোর নেই, এটা মেনে নে, আমাকে আর বাধা দিস না। আমি কোনো ভুল করে থাকলে ক্ষমা করিস, ভালো থাকিস, নিজের নিজের পছন্দ মতো কাউকে বিয়ে করে নিস। আসছি, খোদা হাফেজ। নাবিল ভাইয়া আমাকে একটু স্টেশন পর্যন্ত পৌঁছে দিবি প্লিজ। গাইস আজকের পার্টটা এখানে এন্ড করলাম। আরেকটা রিকোয়েস্ট, পার্ট আমি বিশ মিনিটে দিছি, তোমাকে কথা মতো তোমাকে মনের আশা পূরণ করছি। আর এখন আমি টেলিগ্রাম চ্যানেলে লাইভে আছি, তোমরা যারা যারা আমার সাথে কথা কইতে চাইতেছো তোমরা টেলিগ্রামে জয়েন হও জলদি। পিন কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে লাইভে আসো। আজকের পার্টটা এখানে শেষ। Video like target four K, comment target one K. তো দেখা হইব কালকে, আল্লাহ হাফেজ।